আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা নাম ডিজাইন টিউটোরিয়ালে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে নামগুলো দেখতেছেন, তো আপনারা অনেকেই কমেন্ট করেন আমি কিভাবে এই নামগুলো ডিজাইন করি, এবং আপনারা অনেকেই মেসেজ দেন এই ধরনের টিউটোরিয়াল দেওয়ার জন্য কিভাবে এই নামগুলো ডিজাইন করতে হয়। তো ভিউয়ার্স, এই নামগুলো ডিজাইন করা খুবই সহজ। পিক্সআর্ট অথবা pixellab অ্যাপসের মাধ্যমে ফন্ট দিয়ে ফন্টকে স্টাইল করে এই ধরনের নাম ডিজাইন করা যায়। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে দেখানোর চেষ্টা করবো কিভাবে আপনি এই ধরনের স্টাইলিশ সিম্পল নাম ডিজাইন করবেন। তো আপনি যদি শিখতে চান তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই আপনাকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, এই নামগুলো ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সআর্ট অথবা pixellab অ্যাপস এবং ফন্ট। তো আমি ভিডিও এসে দেখিয়ে দিব কিভাবে আপনি ফন্ট এবং pixellab অ্যাপস কোথা থেকে ডাউনলোড করবেন। তো ফার্স্টে আপনি সরাসরি পিক্সআর্ট অথবা pixellab যে কোনো একটা অ্যাপসে চলে আসবেন। তো আমি pixellab অ্যাপসে চলে আসছি। তো pixellab অ্যাপসে চলে আসার পর ফার্স্টে আপনি এখান থেকে এটাকে ডিলিট করে দিবেন। তো এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো ফার্স্টে আপনি এখান থেকে এই অপশন চলে আসবেন। তো ফার্স্টে আপনি যে ব্যাকগ্রাউন্ড, তো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। তো আপনি চাইলে আপনার যদি ফোনে কোনো ভালো ব্যাকগ্রাউন্ড থাকে তো আপনি ব্যাকগ্রাউন্ড এখানে ইউজ করতে পারেন, অথবা আপনি যদি কালার ইউজ করতে চান তাহলে কালার অপশনে চলে আসবেন। তারপর যে কালার, এখান থেকে কালার অপশনে তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা কালার এখান থেকে নিয়ে নেবেন। তো আমি আমার পছন্দ মতো একটা কালার নিয়ে নিলাম। তারপর আপনি প্লাস এখানে ক্লিক করবেন, তারপর টেক্সট এই অপশনে ক্লিক করবেন, তারপর এখানে নিউ টেক্সট এখানে ডবল ট্যাপ করবেন। তো আপনি আপনার নামটা এখানে দিয়ে দিবেন যে নামটা আপনি ডিজাইন করতে চান। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো আমি একটা নাম দিয়ে দিলাম। তারপর আপনি নামটা এইভাবে বড় করে নেবেন। তারপর আপনি চলে আসবেন এই অপশনে। তারপর এখান থেকে এই যে ফন্ট এই অপশনে চলে আসবেন। তারপর মাই ফন্ট এখানে ক্লিক করতে হবে। তো মাই ফন্ট এখানে ক্লিক করার পর আপনার যা ফন্ট আছে সবগুলো ফন্ট আপনি এখানে পেয়ে যাবেন। তো ফন্টগুলো আপনি কোথায় পাবেন তো আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তারপর এখান থেকে অসংখ্য ফন্ট এখানে পেয়ে যাবেন, মানে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোথা থেকে আপনি ফন্টগুলো পাবেন। তো এখান থেকে আপনার যে স্টাইলটা আপনার পছন্দ তো সেই স্টাইলটা এখান থেকে আপনি ইনপুট করে দেবেন। তো আমার এই স্টাইলটাই ভালো লাগতেছে, তো আমি এটা ইনপুট করে দিলাম। তো একটু ছোটো করে নেবেন। তো ঠিক আছে, যে এটা হচ্ছে ফন্টের স্টাইল। তো তারপর এখানে আরো অসংখ্য ডিজাইন থাকবে, তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইনের আপনি ফন্টটা আপনি এখানে ইউজ করবেন। তারপর আপনি আবারও ফন্টের উপর ক্লিক করবেন। তারপর আপনি কালার অপশনে চলে আসবেন। তো আপনার যদি কালারটা ভালো না লাগে তাহলে আপনি আপনার নিজের মতো এখান থেকে কালার দিতে পারেন। তো আমি এখানে একটা কালার দিয়ে দেখাচ্ছি আমার পছন্দ মতো। তো গ্রেডিং এই অপশনে চলে আসবেন। তারপর আপনি এখানে এই যে ইয়ে আছে, এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা কালার আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এই কালারটা দিচ্ছি। তারপর আপনি স্টক অপশন চলে আসবেন। তারপর এটাকে আপনি ইনেবল করে দিবেন। তারপর এটাকে এই যে হোয়াইট, এই হোয়াইটটা সিলেক্ট করে দিবেন। তারপর রাইট এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনি শ্যাডো অপশনে ক্লিক করবেন, এটাকে আপনি এনেবল করে দেবেন। তারপর রাইট এখানে ক্লিক করে দেবেন। তো আমার মনে হচ্ছে যে স্ট্রাইক এটাকে এই যে হোয়াইট আছে এটা 4 দেওয়া আছে, তো এটাকে আমার মনে হয় একটু বাড়ালে একটু ভালো দেখাবে। তো আমি 6 দিয়ে দিলাম। তো আপনি অবশ্যই আপনার নামের ইয়ে মতো দিবেন। আর আপনি এই যে কালারটা দেখতেছেন, তো আমার মনে হচ্ছে এই কালারটা তেমন একটা ভালো দেখাচ্ছে না, তো আপনি চাইলে কালারটা আবার চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আর একটু কালারটাকে আবার চেঞ্জ করে দেখাচ্ছি। তো তার জন্য আপনি আবার কালার অপশনে চলে আসবেন। তারপর যে গ্রেডিং অপশনে ক্লিক করবেন। তারপর আপনি যে কালার, আপনি আপনার কালার এসে আপনি আপনার কালারটা চেঞ্জ করে নেবেন।
তো এইবার মনে হয় ঠিক আছে কালারটা। তারপর আপনি যদি এই কালার পছন্দ না হয় আপনি কালারও আবার কাস্টমাইজ করে নিতে পারেন। তারপর আপনি এখানে একটা বর্ডার দিতে হবে, তো বর্ডারটা দেওয়ার জন্য প্লাস এখানে ক্লিক করবেন, তারপর শেপ অপশনে ক্লিক করবেন। তো এই যে অপাসিটি এটাকে একদম মাইনাস করে দিবেন। তারপরে এই যে এখানে দেখতেছেন স্টক এই অপশনে এটাকে আপনি ইনেবল করে দিবেন। তো এটাকে আপনি আপনার পরিমাণ মতো রাখবেন। ফার্স্ট আপনি এখানে কালার অপশনে চলে আসে আপনি এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখান থেকে এটাকে 7 রাখবেন, 7 ভালো দেখায়। তারপর এটাকে আপনি এইভাবে সেন্টার মতো রাখবেন। তারপর এইভাবে আপনি এটাকে বড় করে দিবেন। তারপর আপনি আবার নামের উপর একটা টাচ করে দিবেন আর নামটাকে এই অপশনে ক্লিক করবেন। তারপর এটাকে এখানে ক্লিক করবেন, তাহলে নামটা সেন্টার মতো বসে যাবে। তো ব্যাস অলরেডি আপনার নামটা ডিজাইন করা হয়ে গেছে। তো সিম্পল ভাবে মাত্র এক মিনিটে আপনি একটু কষ্ট করে এ ধরনের সিম্পল নাম ডিজাইন করে নিতে পারেন। তো এখন এই নামটাকে আপনি সেভ করতে হবে। তো সেভ করার আগে আপনি চাইলে আপনার যদি কোনো লোগো থাকে অথবা আপনি চাইলে এখানে মানুষ আছে না আর অনেক ধরনের নিজের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের লোগো ইউজ করে অথবা অন্য কোনো নাম ইউজ করে, তো আপনি চাইলে ইউজ করতে পারেন। তো আমি আপনাদেরকে সিম্পল ভাবে দেখালাম। তো এটাকে সেভ করার জন্য আপনি এই অপশনে ক্লিক করবেন, তারপরে সেভ ইমেজ অপশনে ক্লিক করবেন। তারপর আপনি এই যে ডিফল্ট থেকে আপনি এখান থেকে আলট্রা দিয়ে দিবেন অথবা ভেরি হাই দিয়ে দিবেন, তাহলে এইচডি থাকবে। তারপর এই সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিতে এই যে নাম স্টাইলটা আছে এটা সেভ হয়ে যাবে। তাছাড়া আপনি যদি এটাকে পিএনজি আকারে সেভ করতে চান তাহলে এই অপশনে ক্লিক করবেন। তারপর যে ট্রান্সফরমেট এই অপশনে ক্লিক করলে এটা এখন পিএনজি আকারে হয়েছে, এটাকে আপনি সেভ করতে চাইলে সেম ভাবে আপনি সেভ করে নিতে পারেন। তাছাড়া আপনি যদি চান এই ফন্টটা আপনার ভালো না লাগে তাহলে আপনি এই নামটা চেঞ্জ করে দেবেন। তো আপনি এই যে ফন্ট অপশনে আসে আপনি আবার অন্য কোনো ফন্ট আপনি এখানে ইউজ করতে পারেন। তো এক একজনের স্টাইল মানে পছন্দ এক এক রকম, আর এখানে অসংখ্য স্টাইল দেওয়া আছে। তো যদি ওই ফন্টটা আপনার ভালো না লাগে তাহলে এখানে আরো অন্য যে ডিজাইনগুলো আছে তো আপনি কোনো অন্য ডিজাইন এখানে আপনি ইউজ করতে পারেন। তো আপনি এই ডিজাইনটা দেখতে পারেন, এটাকে আপনি করতে পারেন। তো আমি ভিডিও শেষে অবশ্যই দেখিয়ে দিব আপনি কীভাবে কোথা থেকে এই যে স্টাইলিশ ফন্টগুলো আছে এই ফন্টগুলো আপনি ডাউনলোড করবেন। আর ফন্টের দ্বারাই আপনি এই নামগুলো ডিজাইন করতে পারবেন, কারণ এটা হচ্ছে গিয়ে জাস্ট ফন্টেরই খেলা। ফন্ট যদি আপনার কাছে ফন্ট থাকে তাহলে আপনি আরো বিভিন্ন ধরনের স্টাইল করে নিতে পারেন। তাছাড়া এখানে আরো অনেক টুলস আছে, আপনি চাইলে এটাকে আরো অনেকভাবে আরো স্টাইলিশ আরো সুন্দর করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে জাস্ট সিম্পল ভাবে দেখালাম আপনাদের রিকোয়েস্টের এই ভিডিওটা। তো সেভ করার জন্য এই সেভ এখানে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে আলট্রা দিয়ে দিবেন, তো হয়ে গেছে। তো ভিউয়ার্স আমি সিম্পল ভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে আপনি এই ধরনের স্টাইলিশ নামগুলো ডিজাইন করবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেন। তো আমি এখানে আপনাদেরকে বলি কিভাবে আপনি কোথা থেকে pixellab অ্যাপস আর ফন্ট পাবেন। তো pixellab অ্যাপ আপনি ডাউনলোড করার জন্য pixellab অ্যাপস অথবা পিক্সেল অ্যাপস ডাউনলোড করার জন্য এই প্লে স্টোরে আপনি সার্চ দিলে pixellab অ্যাপসটা পেয়ে যাবেন।
তো এই যে pixellab, তো আপনি pixellab অথবা পিক্সেল যে কোনো অ্যাপস দিয়ে এই ফন্টগুলো দিয়ে মানে ফন্টগুলো অ্যাড করতে পারবেন, আর ফন্ট দিয়ে আপনি নাম ডিজাইন করে নিতে পারবেন। আর এই ফন্টগুলো আপনি যদি ডাউনলোড করতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে আমি কিছু ফন্টের লিঙ্ক দিয়ে দিব অথবা আরও একটা ভিডিও দিয়ে দিব, আর ওই ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কীভাবে আপনি স্টাইলিশ প্রিমিয়াম ফন্টগুলো ডাউনলোড করবেন। তো এই ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, তো ওই ভিডিওটা দেখে নেবেন অথবা আমি সরাসরি ফন্ট দিয়ে দিব। তো ভিডিও ছিল আজকে আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগছে আর বুঝতে পারছেন কীভাবে এই ধরনের স্টাইলিশ নাম ডিজাইন করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।